শুরু করি, দিয়ে দিছ? শিক্ষার্থী বন্ধুরা, চাকরি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুরা, দেখুন এই একচল্লিশ বিসিএস এ এ ধরনের একটি প্রশ্ন এসেছিল শতকরা থেকে। তো কি বলা হচ্ছে যে এক ব্যক্তির বেতন পাঁচ পার্সেন্ট কমেছে, কিন্তু এক বছর পরে তা আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে, মোটের উপর তার বেতন শতকরা বৃদ্ধি বা হ্রাস কত পেয়েছে? তো আমরা এখান থেকে এটি সূত্র নির্ভরতা বাদ দিয়ে, মানে সূত্র ছাড়া কিভাবে এটি সহজে বুঝে বুঝে আনসার করতে পারি। ধরেন ওই ব্যক্তির বেতন ছিল হচ্ছে একশো টাকা, তো প্রথমে কি বলা হচ্ছে যে পাঁচ পার্সেন্ট কমেছে, তাহলে পাঁচ পার্সেন্ট কমার কারণে তার বেতন কত দাঁড়াবে? যদি একশো টাকা বেতন হয় তাহলে সেখান থেকে পাঁচ পার্সেন্ট কমার কারণে বেতন হয়ে যাবে কত? পঁচানব্বই টাকা। তারপরে কি বলা হলো, ওই এক বছর পরে কি দাঁড়ালো, ওই বেতনটারই আবার পাঁচ পার্সেন্ট বাড়লো বা বৃদ্ধি পেল। তাহলে আপনার পাঁচ পার্সেন্ট কমার পরে বেতন হয়েছিল কত? পঁচানব্বই। এই বেতনটার আবার কিন্তু পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেল। একশোর মধ্যে পাঁচ পার্সেন্ট যদি চিন্তা করেন তাহলে কিন্তু ভুল হবে। তাহলে আপনাকে চিন্তা করতে হবে পাঁচ পার্সেন্ট কমে যাওয়ার পরে বেতন হয়েছিল পঁচানব্বই, এখান থেকে আবার পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেল, তাহলে এই পঁচানব্বই এর পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে এই পঁচানব্বই এর সঙ্গে পরবর্তী বছরে যেটা বৃদ্ধি পেল সেটা আমরা জাস্ট যোগ করব। কিরকম? পঁচানব্বই এর পাঁচ পার্সেন্ট, তার মানে আপনি পাঁচ পার্সেন্টকে নিশ্চয়ই ভাঙতে পারেন, পাঁচ পার্সেন্ট মানে একশো ভাগের পাঁচ। এখন দেখেন পাঁচ দ্বারা আমরা এটাকে কাটিয়ে কেটে দিই, তাহলে থাকবে কত? বিশ, মানে বিশ ভাগের এক। এখন এই বিশ দ্বারা পঁচানব্বইকে ভাগ করবেন, তাহলে বিশ দ্বারা যদি আমরা পঁচানব্বইকে ভাগ করি, সেই ভাগটা আপনি করে নেবেন, তাহলে এখানে পাবো কত? আমরা পঁচানব্বইয়ের মধ্যে যদি বিশ দ্বারা ভাগ করি তাহলে পঁচানব্বইয়ের মধ্যে চারবার যাবে, তারপরে কি হবে, থাকবে হচ্ছে পনেরো আসবে বিয়োগফল, তাহলে পনেরোর মধ্যে তো বিশ ভাগ যাবে না, তো দশমিক নেব, তাহলে পরে দশমিকের কারণে আমরা একটা শূন্য নিতে পারবো, তার মানে একশো পঞ্চাশ। একশো পঞ্চাশের মধ্যে বিশ কতবার যাবে? সাতবার, তার মানে হবে একশো চল্লিশ। তখন থাকবে কত? দশ। দশ মানে আরেকটা শূন্য পাশে নেবেন, তখন বিশ দ্বারা ভাগ করবেন, তার মানে কি একশো, তাহলে একশোকে বিশ দ্বারা ভাগ করলে পাঁচ আসবে। মানে আমি ভাগটা মুখে মুখে বললাম, এটা আপনি খাতা কলম করে নিতে পারেন। তাহলে এই পঁচানব্বইকে বিশ দ্বারা ভাগ করলে হচ্ছে চার দশমিক সাত পাঁচ। এখন এই দুটো যোগ করেন, তাহলে যোগ করলে আপনি পাবেন নিরানব্বই দশমিক সাত পাঁচ। এই দেখেন, তাহলে এক বছর পরে তার বেতন কিন্তু পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল, প্রথম বছরে পাঁচ পার্সেন্ট কমেছিল, তাহলে কমার পরে হয়েছিল তার পঁচানব্বই। এই পঁচানব্বই এর পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরে তাহলে বৃদ্ধি পেয়েছিল হচ্ছে চার দশমিক সাত পাঁচ। এখন মোট দাঁড়ালো কত? পঁচানব্বই আর চার দশমিক সাত পাঁচ যোগ করার পরে আসতেছে হচ্ছে নিরানব্বই দশমিক সাত পাঁচ। এখন দেখেন এটা কি একশো থেকে কম না বেশি? তাহলে প্রশ্নে কি বলা হয়েছে? শতকরা বৃদ্ধি বা হ্রাস। আপনি বৃদ্ধিটা কিভাবে বুঝবেন? যদি একশো থেকে বেশি হতো তাহলে ধরে নিতেন যে বৃদ্ধি পেয়েছে, যেহেতু একশো থেকে কম তাহলে অবশ্যই হ্রাস। তাহলে হ্রাসের ব্যাপারটা বুঝতে পারলাম। তাহলে এখানে আপনি অপশনে দেখেন কি আছে, বেড়েছে, বেড়েছে, কমেছে, কমেছে। তাহলে বেড়েছে যেটা সেটা তো অবশ্যই হবে না, এই দুটার একটাও হবে না। তাহলে কমার মধ্যে, তাহলে কমার মধ্যে আপনি যখন একশো থেকে দশমিক সাত পাঁচ বাদ দিবেন, আপনি কি করবেন, একশো থেকে, এটা মনে মনে করতে পারবেন, একশো থেকে কি নিরানব্বই দশমিক সাত পাঁচকে আপনি বাদ দেন, তাহলে বাদ দিলে থাকবে কত? শূন্য দশমিক দুই পাঁচ। তাহলে খুবই সহজে কিন্তু আপনি উত্তরটি পেয়ে যাচ্ছেন এবং এটি কিন্তু আপনার কোনো রকম সূত্র মুখস্থ করার দরকার নেই, আপনি জাস্ট বেসিকটা বুঝে খুবই সহজে এটা আনসার করতে পারবেন। এই প্রশ্নটি কি আছে? চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? এই যে প্রশ্নটি ভাই, এটা চাকরি নিয়োগ পরীক্ষায় যে কত সংখ্যক বার এসেছে আসলে এটা বলে শেষ করা যাবে না। তো এটা দশ পার্সেন্টের স্থলে বিশ পার্সেন্ট থাকতে পারে, তারপরে পঁচিশ পার্সেন্ট থাকতে পারে, বেড়ে যাওয়ার যে স্থলে কি থাকতে পারে, এখানে কমার পরিবর্তে বলতে পারে যে বেড়ে গেল বা বৃদ্ধি পেল। তো যাই হোক, এখানে দেওয়া আছে দশ পার্সেন্ট। আমরা অনেক সময় এই প্রশ্নের উত্তরটা মুখস্থ করে রাখি কিরকম, যে বিশ পার্সেন্ট বেড়ে গেলে পঁচিশ পার্সেন্ট অথবা পঁচিশ পার্সেন্ট হলে বিশ পার্সেন্ট, কিন্তু মুখস্থ দিয়ে আসলে পরীক্ষা আনসার করা যায় না। আপনি বিশ পঁচিশ শিখে গেলেন, গিয়ে দেখলেন দশ পার্সেন্ট দিয়ে দিচ্ছে এবং কমা, এইটাও কোন রকম সূত্র ছাড়া জাস্ট একটু সময় যদি দেন তাহলে বুঝতে পারবেন কিরকম। দশ পার্সেন্ট কমে গেল, এই চিনির মূল্যটা একশো টাকার চিনিটা এটা দশ পার্সেন্ট কমে গেছে, তাহলে দশ পার্সেন্ট কমলে মানে একশোর মধ্যে দশ কমলো, তখন এটার মূল্য কত দাঁড়ালো? নব্বই, তাই না? দশ যেহেতু কমে গেল একশোর মধ্যে, তাহলে দশ কমে যাওয়াতে এটার মানটা দাঁড়ালো কত? নব্বই। এখন বলছে এর চিনির ব্যবহারটা কত, মানে দশ পার্সেন্ট কমছে, এখন আপনার আগের একশো টাকার চিনিটা এখন নব্বই টাকা দিয়ে পাবেন, তার মানে নব্বই এর মধ্যে আপনি এই ব্যবহারটা কত বাড়াতে পারবেন, তাই তো? তার মানে দেখেন আপনি যেহেতু বর্তমানে চিনির মূল্যটা নব্বই হয়ে গেল, তাহলে পূর্বের চিনিটাই যদি ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে কি করতে পারবেন, নব্বই এর মধ্যে আপনি চিনির ব্যবহার আর কত বাড়াইতে পারবেন, দশ বাড়াইতে পারবেন। এখন বলছে যে কত ভাগ, শতকরা কত ভাগ আপনি বাড়াতে পারবেন, তাই তো? তাহলে নব্বই এর মধ্যে আপনি বাড়াতে পারবেন কত, দশ। এখানে কেন আমরা নব্বই নিয়েছি, যেহেতু বলা হয়েছে দশ পার্সেন্ট চিনির মূল্য কমে গেল, তাহলে এখন চিনির মূল্যটা হয়েছে নব্বই, তাহলে নব্বই এর মধ্যে আপনি চিনির ব্যবহার বাড়াইতে পারবেন কত, দশ। এখন শতকরা মানে কি একশো জাস্ট গুণ করে দেবেন এবং এর যে মানটা আসবে সেটা আমরা পার্সেন্টেজ বা শতকরা চিহ্ন দিয়ে লিখব। তাহলে এখন দেখেন এই যে শূন্য শূন্য কেটে দেন, তাহলে নয় দ্বারা একশোকে ভাগ করলে আপনি কত পাবেন, এগারো সমস্ত, মানে নয় এগারো নিরানব্বই আর থাকবে তো এক, তার মানে এগারো সমস্ত নয় ভাগের এক পার্সেন্ট। দেখেন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনার কিন্তু কোনো সময় লাগলো না। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।